দুঃখ সইতে রে যে জন্য প্রেম কইরা দুঃখ সইতে জন্য প্রেমিক প্রেম কইরা দু সইতে দুঃখ সইতে যেজন পারে এটা সহজ ব্যাপার না বললেন যতই সে করুক তবু বিশ্বাস রাখি অন্তরে

জালাও সুখে ঘরে খেল যদি প্রেমের খেলা মানিক তোমার পরশ সাথে মানিক তোমার বইনুলো বাড়ে সাথে

খেলা প্রেমের খেলা খেলতে হলে কি করতে হবে বিরহ জ্বালা সহ্য করতে হবে আমরা শরীরে একটু গরম লাগে বিধান মসজিদ ঘরে এসির ব্যবস্থা করছি কই বিরহ সাধক বলেছে ধনী মানি পায় না সে ধন পায় গরিব কাঙ্গালে হাসিতে খুশিতে থাকে না দিন বন্ধু থাকে চোখের জলে একটা কথা মনে পড়েছে যদি আপনাদের অনুমতি পাই বলতে পারি এই ফরিদপুরের পাশেই বরিশালের আগে একটা পাগলের দরবার আছে এই দরবারটা হল হরিচাঁদ ঠাকুরের দরবার সেই দরবারে প্রত্যেক বছরে একটা মেলা মিলে একটা পুষ্কুনি পুষ্কুনির মধ্যে অর্ধেক পানি এখানে লক্ষ লক্ষ মানুষ গোসল করে কিন্তু গায়ের মধ্যে একটু কাদা মাটি লাগে না বাংলাদেশ থেকে মানুষ কম যায় কিন্তু ভারত থেকে মানুষ বেশি আসে দুই পাশে দাঁড়ায়া থাকে ওরা কান্দির মেলা দুই পাশে মানুষ দাঁড়ায় থাকে তারা শুধু আপনি মুসলমান না হিদু আপনি কোন জাতের এইটা দেখেন আপনি যখন হাইটা যাবেন তারা শুধু আপনার পাও দুইটা দইরা এইভাবে ধুলা দিয়া গায়ের মধ্যে মাথা আর বলে ভক্তের চরণ ধুলি এটা হলো পবিত্র চরণ ধুলি ভক্তের পদ ধুলিতে আমার পা দেহটা কাটি হয়ে গেছে আমরা সম্পদ কুরাবার জন্য ঘুরি কিন্তু পদধুলিকা কামানোর জন্য কুরাবার জন্য কয়জন ঘুরি বাবা এরকম মানুষ কম আছে তাদের যিনি গুরু ছিলেন নাম ছিল তার অশ্বিনী অশ্বিনীকে অশ্বিনী একদিন ডেকে ডেকে বলতেছে হরি আমার সামনে আয় গুরু কর্ম করতে হলে তোকে আমি একটা কর্ম দিব তুই অন্য কিছু বাদ দিয়ে এই যে থেকে তোরে ভিক্ষার ঝোলা দিলাম তুই প্রতিদিন তিরিশ বাড়িতে ভিক্ষা করবি অন্য কোনো কর্ম নাই এইভাবে অনেক বছর যাব হরি সে ভিক্ষা করে দাঁড়ে দাঁড়িয়ে একদিন অশ্বিনী গোসাই তার অন্তিম সময় চলে আসছে অনেক লম্বা ঘটনা আমি ছোট করে বলতেছি বাবদ অশ্বিনীর অন্তিম সময় চলে আসছে ডাক দিয়ে বলতেছে ভক্তরা তোমরা যে যা আমার কাছে চাইবা আমি তাই দিয়ে যাব। তোমরা শুধু মন খুলে চাও এক একজন ভক্ত এক একটা মনোবাঞ্ছা নিয়ে আসছে কিন্তু ওই হরি পাশেই দাঁড়ায় রয়েছে ডাক দিয়ে বলতেছে অশ্বিনী এ হরিচাঁদ তোর কি কিছু সাবান নাই কই বাবা আমার কিছুই চাওয়ার নাই আপনি তো আছেন আমার আর কিছু দরকার নেই আমার আপনে হলেই আমার হয় কই না বাবা কিছু চা কই না বাবা আমার কিছুই চাওয়ার নাই কই না বাবা কিছু চা কই বাবা আমি কি চাইবো আমি যা চাইবো আপনি দিবেন তো কই কি চা চা মনে মনে ভাবছে ও ভিক্ষা করে মনে মনে বলতেছে দোধয় ভিক্ষাটা বাদ দিয়ে একটু সুখ শান্তির মধ্যে থাকতে চাই এখন হরিচাঁদ বলতেছে গোসাই আমি চাই প্রতিদিন তিরিশ বাড়িতে ভিক্ষা করি দশ বাড়ি থেকে আমাকে ভিক্ষা দেয় বিশ বাড়ি থেকে খালি ফিরে দেয় আমি চাই গোসাই তুমি আমাকে আশীর্বাদ করো আগামী কালকে থেকে যেন ওই দশ বাড়িতে আমাকে ভিক্ষা দেওয়া বন্ধ করে দেয় এই কথা বলার সাথে সাথে একটা লাঠি দিয়ে দূরে ফেলে দিছে কি কস কি চাইলি এটা কেন চাইলি কয় বাবা আমি যখন দশ বাড়িতে ভিক্ষা আমার ঝোলার মধ্যে নেই আর তারা যখন ভিক্ষা দেয় এই দেওয়া নেওয়ার চলে আমি তোমার চেহারাটা হারাইয়া ফেলি আমি তোমার চেহারাটা ভুলে যাই আমি তোমার নামটা নিতে পারি না আমি চব্বিশ ঘন্টা তোমার নাম আমার মুখে জপনা করি ও গোসাই ওই দশ যদি ভিক্ষা দেওয়া বন্ধ করে তাহলে আমি চব্বিশ ঘন্টা তোমার ওই মধুবরা নামটা নিয়ে থাকতে পারবো আর তোমার নাম নিতে দিতে যদি আবার থেকে তার পাখিটা চলে যায় আবার কোনো দুর্গ মুরশিদের নাম নিয়ে যে যত কান্দে সে ততই তার পারের সম্বল বান্দে তাই বলবো এই দুনিয়া দাড়িটা দুদিনের জন্য আমরা যেন 24 ঘণ্টার মধ্যে কোনো একটা সময়ে যেন ওর মালিকের প্রেমে কান্না করতে পারি এই সময়টা রহমতের সময় আমরা যেন মালিকের রহমত থেকে বঞ্চিত না হই কার কত কিছু হারাইছে কার কত জীবনে দুঃখ সব দুঃখ এক দুঃখের কাছে বিলীন হয় যদি কেউ মুর্শিদের সাথে প্রেমের খেলা খেলতে চায় যদি প্রেমের খেলা শিক্ষার ধুলি সঙ্গে করে